আমাদের লম্বা হওয়ার প্রসেসটা আসলে শুরু হয় কোথায়? হাঁটুতে, গোড়ালিতে, নাকি মেরুদণ্ডে? আসলে আমাদের লম্বা হওয়ার প্রসেস শুরু হয় আমাদের ব্রেইনে। ব্রেনে একটা গ্ল্যান্ড থাকে যার নাম হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড। এর নাম আমি আগেও বেশ কয়েকবার বলেছি। এই pituitary gland growth hormone release করে। এই গ্রোথ হরমোন যখন রক্তের সাথে ভাসতে ভাসতে লিভার পর্যন্ত যায়, লিভারে আবার গ্রোথ হরমোন রিসেপ্টর থাকে। এই রিসেপ্টরটাকে কল্পনা করতে পারেন একটা তালার মতো। তালা যেরকম একটা নির্দিষ্ট চাবি ছাড়া খোলে না, শুধুমাত্র ও নিজের চাবি দিলেই ও খোলে এবং পরবর্তী কাজটা আপনি করতে পারেন, ঠিক সেরকমই লিভারের এই গ্রোথ হরমোন রিসেপ্টরের সাথে যখন ব্রেন থেকে আসা গ্রোথ হরমোন বাইন্ড করে, তখন পরের কাজটা হয়। পরের কাজটা কি? একটা জিনিস তৈরি করা। তার নাম হচ্ছে insulin like growth factor one, অথবা সংক্ষেপে বলতে পারেন আইজিএফ ওয়ান। এই আইজিএফ ওয়ানই আমাদের লম্বা করে। চলেন দেখা যাক কিভাবে করে। তবে এই আইজিএফ ওয়ান নামটাকে মনে রাখতে হবে, কারণ একটু পরেই আমাদের এই গল্পে আইজিএফ ওয়ান আবার ফেরত আসবে। আমরা অনেকেই মুরগির হাড় চিবিয়ে খেতে পছন্দ করি। হাড়ের মাথায় যে সাদা একটা জায়গা থাকে, যেটা চিবালে কটকট সাউন্ড হয়, এই জায়গাটার নাম হচ্ছে কার্টিলেজ। এটাও আমরা খেতে বেশ পছন্দ করি। এই জিনিসটা শুধু মুরগি, গরু, ছাগলের না, মানুষেরও থাকে। শিশুদের ক্ষেত্রে বা কম বয়সীদের ক্ষেত্রে লম্বা হাড়ের এই কটকট করা জায়গার পাশে আরো একটা জায়গা থাকে। আপনি যদি কখনো খাসির নিহারি খেয়ে থাকেন তাহলে খেয়াল করবেন হাড়ের মাথায় কামড় দিলে অনেক সময় এক টুকরো হাড় ছুটে চলে আসে এবং হাতের মধ্যে যেটা থেকে যায় ওইখানে দেখা যায় খাঁজ কাটা খাঁজ কাটা, এবং এটা একটু কালো রঙের। এই লম্বা হাড়ের মাথা থেকে ছোট অংশটা ছুটে আসার কারণ হচ্ছে এ যুক্ত ছিল আসলে কার্টিলেজ দিয়ে, যেটা আসলে শক্ত হাড় না, যেটা খেলে কটকট সাউন্ড করে। আর এই কটকট করা অংশটার নামই হচ্ছে গ্রোথ প্লেট বা এপিফিসিয়াল প্লেট, যেখান থেকে নতুন হাড়ের তৈরি হয়, যার জন্য মানুষ লম্বা হয়। এখন আসেন ওই যে লিভারে আইজিএফ ওয়ান তৈরি হয়েছিল, ওই আইজিএফ ওয়ান যখন এই গ্রোথ প্লেটে আসে, গ্রোথ প্লেটের মধ্যে তো কোষ থাকে, সবকিছুই তো কোষ দিয়ে তৈরি আমাদের শরীরে। গ্রোথ প্লেটের কোষকে স্টিমুলেট করতে পারে আইজিএফ ওয়ান। ফলে কি হয়, প্রচুর পরিমাণে গ্রোথ প্লেটের এই জায়গাটাতে নতুন কোষের তৈরি হয়। তো কোষ যখন অনেক বেশি তৈরি হচ্ছে, এই কোষগুলো যাবে কোথায়? প্রতিনিয়ত যদি নতুন কোষ তৈরি হতে থাকে তখন আগের কোষগুলো আস্তে আস্তে হাড়ের দিকে মুভমেন্ট করতে থাকবে, মানে হাড়ের দিকে যেতে থাকবে। এই পথে তারা আস্তে আস্তে শক্ত হতে থাকে এবং ম্যাচুরও হতে থাকে। সেটা না হয়ে গেল, কিন্তু আইজিএফ ওয়ানের কারণে তো কন্টিনিউয়াসলি নতুন কোষ তৈরি হচ্ছে, এত কোষ কোথায় যাবে? যেটা হয়, উপরের কোষগুলো আস্তে আস্তে উপরের দিকে চাপ দিতে থাকে, আরো নতুন কোষ তৈরি হয়, তারা আবার উপরে ওঠে, তারা আবার উপরের গুলোকে চাপ দেয়। এরকম করতে করতে আস্তে আস্তে আমাদের হাড় বড় হতে থাকে। এই কারণেই আমরা লম্বা হই। এখন কথা হচ্ছে, এই অবস্থা যদি একজন মানুষের শরীরে চলতে থাকে তাহলে তো সে কন্টিনিউয়াসলি লম্বা হতে থাকবে। দেখা যাবে একজন মানুষ দুই তলা, তিন তলা, চারতলা, পাঁচতলা লম্বা হয়ে গেছে, কিন্তু সেরকম তো হয় না। এটা কেন হয় না? কারণ একটা সময় পরে গিয়ে আমি যে গ্রোথ প্লেটের কথা বললাম, এই গ্রোথ প্লেট থেকে আর নতুন কোষ তৈরি হয় না, মানে গ্রোথ প্লেটটা বন্ধ হয়ে যায়। এটাকে নর্মালি বলা হয় গ্রোথ প্লেট ক্লোজড।
এইটা কখন ক্লোজ হয়? মেয়েদের ক্ষেত্রে সাধারণত ষোলো থেকে সতেরো বছরের মধ্যে এই গ্রোথ প্লেট ক্লোজ হয়ে যায়। ছেলেদের ক্ষেত্রে চোদ্দ থেকে উনিশ বছরের মধ্যে এই গ্রোথ প্লেট ক্লোজ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, এই গ্রোথ প্লেট ক্লোজ হওয়ার আগেই দেখা যায় কিছু মানুষ বেশি লম্বা হয়ে গেছে, কিছু মানুষ মাঝারি আকৃতির, আবার কিছু মানুষ একটু বেশি খাটো অবস্থায় তার গ্রোথ প্লেট ক্লোজ হয়ে গেছে। এই যে ডিফারেন্স, এটা আসলে কিসের উপর নির্ভর করে? একজন মানুষ কতটুকু লম্বা হবে বা হচ্ছে সেটা সিক্সটি থেকে এইটি পার্সেন্ট নির্ভর করে তার জেনেটিক্সের উপর। মানে এই মানুষটা আসলে কতটুকু লম্বা হতে যাচ্ছে সেটা তার জন্মের সময় নির্ধারিত হয়ে যায়। ইন্টারেস্টিং, এই গবেষণাগুলো করা হয় যমজদের উপর, মানে ধরেন যমজ দুই ভাই বোন বা দুই ভাই দুই বোন, এদের উপর করা হয়। খুব সহজ করে বোঝার জন্য একটা সিচুয়েশন বলি। মনে করেন এক জোড়া যমজ শিশু জন্ম নিল, তো এরা হচ্ছে ধরেন দুই ভাই। এদের একজনকে আপনি নিয়ে যাবেন হচ্ছে পৃথিবীর সব থেকে লম্বা যে দেশের মানুষ, নেদারল্যান্ডসে। এইখানে নিয়ে আবার সে যখন বড় হচ্ছে এই সময়ে লম্বা হওয়ার জন্য সাহায্যকারী সব খাবার দাবার খাওয়ালেন, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর যেগুলো একে লম্বা হতে আরো বেশি সাহায্য করবে সেগুলোতেও এক্সপোজ করলেন। আর অন্য যে আরেকটা ভাই রইল তাকে নিয়ে গেলেন পৃথিবীর সব থেকে খাটো যে দেশের মানুষ সেই দেশে। সেখানে নিয়ে আপনি এর ক্ষেত্রে যেটা করলেন, এ বড় হওয়ার সময় সে যেন কম লম্বা হয় তার জন্য যা যা করার তার সবকিছুই করলেন। এরপরে এরা বড় হওয়ার পরে যেটা দেখা যাবে এক্সপেক্টেডলি এদের মধ্যে উচ্চতার ডিফারেন্স থাকবে বড় জোর বিশ থেকে চল্লিশ পার্সেন্ট, এর বেশি না। এটার মানে হচ্ছে জেনেটিকলি আপনি যতটুকু লম্বা হওয়ার জিন নিয়ে আসছেন সেটাকে আপনি খুব বেশি পরিবর্তন করতে পারবেন না। গবেষণাগুলোতে দেখা হয়েছে মানুষের জেনেটিক্যাল ফ্যাক্টরকে যদি বাদ রাখা হয় তাহলে শুধুমাত্র এনভায়রনমেন্টাল ফ্যাক্টর তাকে আসলে কতটুকু বেশি বা কম লম্বা করতে পারে। এখন আসলে দেখা যাক জেনেটিক্সের বাইরে যে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট এনভায়রনমেন্টাল ফ্যাক্টর যেটা আপনি চাইলে পরিবর্তন করতে পারেন সেগুলো আসলে কি কি। প্রথমত হচ্ছে খাবার। বেশিরভাগ সময় দেখা যায় বাচ্চারা ঠিকঠাক মতো খেতে চায় না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় তারা খাচ্ছে ঠিকই কিন্তু খাবার থেকে সে যথেষ্ট পুষ্টিগুণ পাচ্ছে না যেটা তার লম্বা হওয়ার জন্য জরুরি। যেরকম ধরেন খাবারের মধ্যে যথেষ্ট পরিমাণে ভিটামিন ডি সে পাচ্ছে না, অথবা সে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম পাচ্ছে না। তো এইটা সমাধান করার সহজ উপায় হচ্ছে শিশুদের খাবারের মধ্যে বেশি পরিমাণে শাকসবজি এবং ফলমূল রাখা উচিত। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে শিশুদের লম্বা হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খাওয়া জরুরি। তাদের খাবারে কি যথেষ্ট পরিমাণে প্রোটিন যাচ্ছে কিনা এটা খুব গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। প্রোটিনযুক্ত খাবারের মধ্যে সবার প্রথমে যার নাম আসে সেটা হচ্ছে মুরগির মাংস, ডাল, ডিম অথবা বাদাম ইত্যাদি। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম কিভাবে কেউ চাইলে তার ওজন বাড়াতে পারেন, সেইখানে প্রোটিন পাওয়া যাবে এরকম বিভিন্ন খাবারের বিস্তারিত বলেছি, এইগুলো আপনারা চাইলে সেই ভিডিওতে দেখে নিতে পারেন। দ্বিতীয় যে ব্যাপার সেটা হচ্ছে ঘুম। এটা খুবই জরুরি। তার কারণ হলো আমরা কিছুক্ষণ আগেই গ্রোথ হরমোনের কথা বললাম। ব্রেনের pituitary gland growth hormone release করে এবং সেই গিয়ে এই লম্বা হওয়ার প্রসেসটাই শুরু করে।
এই growth hormone pituitary gland release করে কখন জানেন? বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে তখনই মেইনলি পিটুইটারি গ্ল্যান্ড এই গ্রোথ হরমোন রিলিজ করে। এই জন্য ঘুমের ব্যাপারটা খুবই জরুরি। সিডিসির রেকমেন্ডেশন অনুযায়ী আঠারো বছরের আগ পর্যন্ত একজন মানুষের প্রতিদিন কমপক্ষে আট ঘন্টা ঘুমানো উচিত এবং এই ঘুমটা অনেক ভালো কোয়ালিটির ঘুম হওয়া উচিত। কিছুদিন আগে আমি ঘুমের উপর একটা ভিডিও বানিয়েছিলাম কিভাবে ঘুমের কোয়ালিটি ভালো করা যায়, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো গ্রোথ প্লেট বন্ধ হওয়ার আগে এই খাওয়া দাওয়া আর ঘুম এই দুইটা ব্যাপারে মেইনলি কিছুটা প্রভাব ফেলতে পারে লম্বা হওয়ার উপর। সবশেষ প্রশ্ন হচ্ছে, কোনো রকম সাপ্লিমেন্ট খেয়ে কি আপনি লম্বা হতে পারবেন কিনা, মানে বাইরে থেকে কোনো কিছু কিনে খেয়ে কি আপনি আসলে লম্বা হতে পারবেন কিনা? এইটার উত্তর হচ্ছে, আপনার বয়স যদি বিশের বেশি হয় তাহলে আপনি যাই খান না কেন আপনার লম্বা হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। আপনার বয়স যদি বিশের কম হয়, আপনি ধরেন টিন এজার, আপনার বয়স হচ্ছে বারো থেকে পনেরোর মধ্যে, এই সময় আপনার গ্রোথ প্লেট স্টিল খোলা আছে, মানে আপনি আরো লম্বা হবেন। তো এই সময়ে আপনি যদি মনে করেন আপনি যেই সাপ্লিমেন্টটা খেতে চাচ্ছেন সেটার মধ্যে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন ডি বা আমি আরও যেগুলোর কথা বললাম প্রোটিন, এইগুলো আছে, তাহলে আপনি চাইলে খেতে পারেন, বাট এটা জরুরি না। শাকসবজি, ফলমূল এবং বেশি পরিমাণে প্রোটিন এগুলো খান, পর্যাপ্ত পরিমাণে ঘুমান, তাইলেই আসলে যথেষ্ট, কোনো বাইরে সাপ্লিমেন্ট খাওয়ার দরকার নেই। তো এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।